আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই সকল, একটা হাদিস আমরা প্রায় শুনে থাকি, আরকানে ইসলাম। দেখবেন আমরা প্রায় প্রশ্ন করি যে ইসলামের রুকুন কয়টা, আরকানে ইসলাম কয়টা, রুকুনগুলো কি কি। তো তার জবাবে হাদিসটা বলে থাকি। এখন যদি প্রশ্ন করা হয়, আপনি বলেন ইসলামের রুকুন কয়টা? কয়টা ইসলামের রুকুন? হ্যাঁ, ইসলামের রুকুন কয়টা? পাঁচটা। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, হাদিসটা আপনি বুখারীর আট নম্বরে এবং মুসলিমের একশো বাইশ নম্বরে পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বুনিয়াল ইসলাম ও আলা খামসিন, ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি জিনিসের ওপরে, অর্থাৎ ইসলামের পিলার, ইসলামের খুঁটি, ইসলামের খাম্বা পাঁচটা, পাঁচটি জিনিসের ওপরে নির্ভর। এক নম্বর হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, সত্য মাবুদ নেই, এবং এটাও সাক্ষ্য দেওয়া যে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহর রসুল। এক নম্বর, এক নম্বর কালেমে শাহাদা বা কালেমা। দু নম্বর হচ্ছে ওয়া ইকামিস সালাহ, যেটা আমাদের আলোচনা চলবে, ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তাহলে যে শুনলেন ইসলামের খাম্বা কটা, ইসলামের পিলার কটা, ইসলামের রুকুন কটা, পাঁচটা। এক নম্বর কি কালেমা, দু নম্বর কি নামাজ, তিন নম্বর হচ্ছে ওয়া ইতা ইজ যাকাত, যাকাত প্রদান করা, যাকাত দেওয়া। তিন নম্বরটা আমরা সবসময় ওই পাঁচ নম্বরে বলে দিই। কেউ জিজ্ঞেস করলে যাদের মুখস্থ আছে এইভাবে বলবে কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। জাকাতটাকে একবারে লাস্টে করে দেবে। আসলে জাকাত দেওয়া আমাদের অভ্যেস নাই। দেখবেন প্রকৃত পক্ষে আমরা জাকাত তুলি না, দিই না, সেজন্য জাকাতটাকে লাস্টে করে দিই। জাকাত হচ্ছে তিন নম্বর, সিরিয়াল বাই সিরিয়াল যখন বলবেন তিন নম্বরে কি জাকাত। চার নম্বর হচ্ছে আপনার রমজান মাসে ও সৌমি রমজান, রমজান মাসে রোজা রাখা। তো ইসলামের যে পাঁচটা পিলার তার মধ্যে চার নম্বর হচ্ছে কি রমজান মাসে রোজা রাখা। আর পাঁচ নম্বর হচ্ছে ওয়াহাজুল বাইত, বাইতুল্লাহর হজ করা, হজ করা।
এই পাঁচটা হচ্ছে ইসলামের রুকুন, এই পাঁচটা হচ্ছে ইসলামের খাম্বা। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যা কিছু শুনলাম তার প্রতি আমল করার তৌফিক দাও, পাঁচ ওয়াক্ত নামাজ যেন যথাসময়ে পড়তে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।